সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আমি এখন আপনাদের খেদমতে দেশের রাজনীতি নিয়ে দু একটা কথা বলতে চাই। দেশের রাজনৈতিক অঙ্গন রীতিমতো উত্তপ্ত হয়ে চলেছে। নভেম্বর মাসের মধ্যে জামাত গণভোট দেওয়ার দাবি করেছিল, যাতে করে জুলাই সনদের আইন আইনগত স্বীকৃতি অর্জন করা যায়। অন্যদিকে বিএনপি গোঁ ধরে বসে আছে, নির্বাচনের দিনই হতে হবে গণভোট। বিএনপির পক্ষের যুক্তিগুলো খুব খোঁড়া আর জামাতের পক্ষের যুক্তিগুলো স্ট্রং। তারপরেও সরকার এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসতে পারে নাই যে আদৌ গণভোট নভেম্বরের মধ্যে হবে নাকি নির্বাচনের দিনই হবে। ইউনূস সরকার নাকি খুব শিগগিরই গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন। এখন ইউনূস সরকার পড়ে গেছেন মহা বিপদে, মহা ফাঁপড়ে। উনি তিনি জামাতকে সন্তুষ্ট করার জন্য গণভোট নভেম্বরেই অনুষ্ঠানের আয়োজন করবেন নাকি নির্বাচনের দিন বিএনপির আবদার অনুসারে আয়োজন করবেন? যদি বিএনপিকে সন্তুষ্ট করার জন্য উনি নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেন, তাহলে জামাত বিগড়ে যেতে পারে এবং জামাত নির্বাচন বর্জনেরও সিদ্ধান্ত নিতে পারে। যদিও জামাত সারা বাংলাদেশে নির্বাচন পরিচালনা করার জন্য, নির্বাচনে অংশগ্রহণ করার জন্য রীতিমতো প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আমরা প্রত্যাশা করি যে দ্রুত এ ব্যাপারে একটা ঐক্যমতে উভয় দলই উপনীত হবে এবং দেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের পথে উভয় পক্ষই সরকারকে সমর্থন করবে। সরকার এখন পর্যন্ত বলে যাচ্ছেন যে আমরা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে নির্বাচন যে কোনো মূল্যে অনুষ্ঠান করব। সরকারের এই মহৎ লক্ষ্য আদৌ অর্জিত হবে কিনা আমরা এ ব্যাপারে সন্দিহান। যদি উভয় পক্ষই অনড় থাকে তাদের দাবিতে, তাহলে সরকারের পক্ষে এই নির্বাচন অনুষ্ঠান করা খুব কষ্টকর হয়ে যাবে এবং নির্বাচন পিছিয়েও যেতে পারে, অথবা এমন অবস্থার সৃষ্টি হতে পারে দেশে যাতে করে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে এবং কোনো সরকারই আর আগামীতে অদূর ভবিষ্যতে, কোনো দলই আর আগামীতে অদূর ভবিষ্যতে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি দেওয়া পেশ করতে সক্ষম হবে বলে আমাদের কাছে মনে হয় না। আমাদের স্মরণ রাখা দরকার, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এবার যদি তৃতীয় কোনো পক্ষ ক্ষমতা গ্রহণ করে তাহলে অবস্থা হবে অতীতের যে কোনো সময়ের চেয়ে অত্যন্ত ভয়াবহ।
এবং রাজনৈতিক দলগুলো এখন যেভাবে সারা দেশ চষে বেড়াচ্ছে, এই সুযোগ তাদের রহিত হয়ে যেতে পারে। কাজেই আমরা দলগুলোকে সাবধান করতে চাই যে আপনারা এমন কোনো অবস্থার সৃষ্টি করবেন না যাতে করে দেশের নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হয়। গোটা দেশবাসী সচেতন হন, না হলে আলটিমেটলি যারা রাজনীতি করেন, যারা গোঁ ধরে আছেন, তাদের কোনো অসুবিধা হবে না। তারা তো রাজকীয় জীবনযাপন করেনি, অতীতেও রাজকীয় জীবনযাপন করেছেন। সমস্যা হবে আমাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের এবং দেশের দরিদ্র জনসাধারণের। সুতরাং সবাইকে সচেতন হতে হবে এবং সংশ্লিষ্ট দলগুলোর উপরে চাপ সৃষ্টি করতে হবে যাতে করে তারা নির্বাচন এ প্রতিবন্ধকতা সৃষ্টি করার কোনো অজুহাত খুঁজে না পায়। সবাই ভালো থাকুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ডক্টর আতাউরস অ্যানালিসিস। তাহলে পরে আপনার বন্ধুবান্ধব যারা আছেন তারা আমার এই বক্তব্যটি সম্পর্কে জানতে পারবেন, তাদের মতামত দিতে পারবেন, তাদের কর্মপন্থা নির্ধারণ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।